গৌসুল আজম মাইজভান্ডারী আইনের কারিগর, আইনা বসাইয়া দে মোর কলবের ভেতর। আরে গৌসুল আজম মাইজভান্ডারী আইনের কারিগর, গৌসুল আজম মাইজভান্ডারী আইনের কারিগর, আইনা বসাইয়া দে কলবের ভেতর, আইনা বসাইয়া দে মোর কলবের ভেতর। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ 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 এ আমার গৌসুল মাইজভান্ডারী বেলায়তের অধিকারী, গৌসুল মাইজভান্ডারী বেলায়েতের অধিকারী। আরে নুরি নজর করো বাবা কুরাসের উপর, একটু দয়া করো আশেকের উপর, আইনা বসায়া রে আইনা বসায়া রে লা ইলাহা। ও জিকির করলে হনো সমস্যা আছে না, টেনশন আছে না হনো? একার মহব্বতের আওয়াজ লা ইলাহা, জোরে লা ইলাহা। এন্ডিলে এক মাহফিলের মধ্যে ওয়াবিয়নের এক শিল্পী হদ, আরে বাবা যারে দয়া করে তা সূর্য গোষ্ঠী ওসে মরে। নাউজুবিল্লাহ হন না, নাউজুবিল্লাহ হন না। ওরা শাহাদাত ভাই তারা হনদিন ওসে মজ্জি না, আর শায়ের হনদিন ওসে মজ্জিনি, শ্রোতাল হনদিন ওসে মজ্জিনি, সুন্নি ভাড়া কুত্তো তো ওসে না ঠিক না ব্যাটি? সুন্নি হল মিলাদুন নবীর বিরিয়ানি গেলে গৌস পাকের বিরিয়ানি, গৌস পাকের বিরিয়ানি গেলে গরিব নওয়াজের বিরিয়ানি, গরিব নওয়াজের বিরিয়ানি গেলে গৌসুল আজম মাইজভান্ডারের বিরিয়ানি, গৌসুল আজম মাইজভান্ডারের বিরিয়ানি গেলে তৈয়ব শাহর বিরিয়ানি। আছে না নাই? खाती सुन्नी बिरयानी मेरे सरकार के करम से, देखो तो नजरियों को कौवा पे प्यारा है। ঠিক না বেটি? এটার বড় মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি ফতোয়াতে হাবু হন জায়েজ, নাউজুবিল্লাহ হন না। তোরা হাবি দে হাবুর গুস্ত, আর হাবি দি আর খাইনু গরুর মাংস, ঠিক না বেটি? সুন্নি হলর বিরিয়ানির হন অভাব নাই, ঠিক না বেটি? আল্লাহ বেগুন আরো গণ গণ বিরিয়ানি হাইবে তৌফিক দেন করো, আমিন হয়নি তো। আর শিল্পী তারা হক দে, আরে বাবা দয়া করে না তোর মতো মানুষরে, তা তুই চোদ্দ গোষ্ঠী নহায় মরে। ঠিক না বেটি? ইতার একটা মিলাদুন নবী আছে না, গৌস পাকের ফাতি আছে না, গরিব নওয়াজের ফাতি আছে না, মা বাবা সাত দিন না আছে না, চল্লিশে আছে না, তো তোরা বিরিয়ানি হতো না খাবি, ঠিক না বেটি? ইতার বংশত অলি আছে না, অলি বেগ নারার বংশত, ঠিক না বেটি? এটা হয়তি বাবা দয়া করে না তোর মতো মানুষরে, তা তুই সহ্য গোষ্ঠী নহায় মরে। আরে আর সাই তুই সহ্য গোষ্ঠী নহাই নহাই মর, আর তোর কলব কলব তো নয় যাইতে পারতর, ঠিক না বেটি? তোর কলব কলব হইলে মিলাদুন নবী করতি, ঠিক না বেটি? তোর কলব যদি কলব হইতো গৌসুবা করে চিনতি, ঠিক না বেটি? তোর কলব কলব হইলে গরিব নওয়াজের চিনতি, ঠিক না বেটি? আর তোর কলব কলব তো হয় যাইতে পারতর। গৌসুল্লাহ জুম্মাজ ভান্ডারি হানের কারিগর, গৌসুল্লাহ জুম্মাজ ভান্ডারি। আরে আইনা বসাইয়া দেব কলবে ধরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ কি এদূর পর্যন্ত লাস্ট আর বাড়িব না? আউয়াল আখির হয়ে দেন একবারে বাড়িব না? লা ইলাহা এন ভাবে আওয়াজ করিবেন, আশেপাশে যদি দুশ্মন রসুল তাই হয় তাইবু, আর নাহলে মাহফি তাই মাহফিলে তাই হেদায়েত দিব, ঠিক না বেটি? জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ও মদিনার গোলামি আমায় দে মোরে হুজুর কেবলা, মদিনার গোলামি
আমায় দে আমার মুর্শিদ কেবলা,
মদিনার গোলামি আমায় দে মোরে তৈয়ব শাহ, মদিনার গোলামি জোরে লা ইলাহা
আমায় দে। লা ইলাহা ইল্লাল্লাহ।
ও মদিনা মনোয়ারা তুমি
ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো?
ও মুর্দা কলব জিন্দা করে দে মোরে মদিনাওয়ালা, মদিনার গোলামি
আমায় দে।
ও মদিনার আমি তৈয়ব শাহ বীজ তালা ভক্তগণ মিলন, আরে মাইজভান্ডারে বীজ তালা ও শের খুদা আলী সদকা দে মুরে হুজুর কেবলা, শের খুদা
আলী সদকা দে ও হযরত কেবলা,
ও মদিনার গোলামি আমায় দে, মদিনার
গোলামি আমায় দে,
ও মদিনার গোলামি
আমায় দে।
ওই মদিনা বারার আশিক হতে গৌসুল আজম মাইজভান্ডারীর আশিক হতে, আমি জানলে কি আর করতাম বাবা মৌলানা, না জানিয়া ভুল করেছি। আর বাজি ক্ষমা করিব না, ক্ষমার দরজা সবসময় খোলা, ঠিক না বেটি? কেউ বিয়াদবি করলে ক্ষমার দরজা সবসময় আল্লাহ যাত্রা করে দিয়ে বন্ধ বন্ধ করে রাখতে পারিব না বাজি। যে নিলে না কারিব ক্ষণ গুস্তা গিয়ে হইলে ও আর আর ক্ষমা চাই ফেলেবেন, ঠিক না বেটি? যত নিবে তুমি ক্ষমা না চাইবেন তত খোদা কোনোদিন মাপ করতুন, ঠিক না বেটি? যত রাশা রাশি তাই বাবাজি আগে মাপ চাই নেবেন, ঠিক না বেটি? জিবে মাপ চাই দেন নিবে বড়, জিবে সরি হইবে বড়, ঠিক না বেটি? জিবে ক্ষমা চাইবে বড়, ঠিক না বেটি? এখানে মহব্বত রাবাজি হজুরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি জানলে কি আর করতাম ভুল বাবা মৌলানা, জানলে কি আর করতাম বাবা মৌলানা, আরে না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না, না জানিয়া ভুল করেছি
ক্ষমা করো না,
আরে না জানিয়া ভুল করেছি
ক্ষমা করো না।
তুমি আওলাদের রাসূল বাবা রহমতের খনি, তুমি আওলাদের রাসূল
বাবা রহমতের খনি,
তুমি হযরত কেবলা মাইজভান্ডারী নয়ন মনি, হযরত কেবলা মাইজভান্ডারী
নয়নের মনি।
বড় আশা নিয়ে কান্দি তোমার শ্রী চরণ ধরি, বড় আশা নিয়ে কান্দি তোমার শ্রী চরণ ধরি, আমার ভব সিন্ধু পার করিবে দয়াল ভান্ডারি, ভব সিন্ধু পার করিবে হজুরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মোলা তুই রে তুই আওয়াল আখির, মোলা তুই রে তুই, মোলা তুই রে
আমার আখেরি মৌলা তুই রে
ঝুরে লা ইলাহা, একই জবাবে লা ইলাহা, জুরে লা ইলাহা। আরে সেই স্কুলের এমনি ধারা, বিছানার জুয়ান বুড়া, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে, ঠিক না বাটি? জামিয়াতা তো হলমে দেয়, ঠিক না বাটি? কলবে কলবে দে গৌসুল আজম মাইজভান্ডারীর এটা, ঠিক না বাটি? আর হুজুর কেবলা কলবে কলবে দেয়, ঠিক না বাটি? তো এটা কি প্রাইমারি স্কুলের মধ্যে যদি সত্তর বছর যোগ্য মুরব্বীরে ভর্তি করাই লইব না? আর ভর্তি করাই তো জানে হইব তো হনো ফলই না হনো, ঠিক না বাটি? মুরব্বীর হইব তো মুরব্বী এত বছর হড়ে গেলেন, হইব না হইব? কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল দুই বছর যে জ্বালে যায়, পাঁচ বছর যে যাইলে লয়, ঠিক না ব্যাটি? একশো বছর জালি বড় লয়, ঠিক না ব্যাটি? কিনলে দিলে দিলে দাদা চালাই, ঠিক না ব্যাটি? তাহলে হতে সেই স্কুলের এমনি ধারা, বিছানার জুয়ান মোরা, সিনে সিনে লেখা পড়া শিক্ষা দিতাছে, সিনে সিনে লেখা পড়া শিক্ষা দিতাছে, সেই স্কুল এমনি ধারা,
বিছানার জুয়ান মোরা সিনে সিনে লেখা পড়া শিক্ষা দিতাছে,
আরে সিনাই সিনাই লেখা পড়া
শিক্ষা দিতাছে।
ও মাস্টার মহিনা ছাড়া এলমলৌদনি পড়া, আরে কাগজ কলম দুয়ার কর কি দরকার আছে, কাগজ কলম দুয়ার কর কি দরকার আছে, গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুলছে, গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুলছে। আবাল বিদ নর নারী করো সব ঘুরো ঘুরি, নাম করা রেজিস্টার ভর্তি হইতাছে, নাম করা রেজিস্টার ভর্তি হইতাছে। ও আবাল বৃদ্ধ নর নারী করো সব নাম করা রেজিস্টার ভর্তি হইতাছে, আরে নাম করা রেজিস্টারি
ভর্তি হইতাছে।
আরে কালো বল বলে এলে এখন কেন পাশ শুনলে, জবানবন্দি দিতে গেলে ঠেক বিবি পেছে, জবানবন্দি দিতে গেলে ঠেক বিবি পেছে, গৌসুল আজম মাইজভান্ডারী গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল খুইলাছে,
গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল খুইলাছে।
আরে কে যারে ভাই ফটিক চুরি যাইবেন না, ফটিক চুরি যাইবেন না, কিনলে যাবেন দে নেক নিয়ত লই যাবেন, দেবেন দে, আর বাজি জিন আসিন দি ফেলাইব, যার কোন নিয়ত লই যাইলে দেবেন দে, জিন আসিন যাইব, ঠিক না বেঠিক? বোঝনো প্রত্যেকদিন যার আইয়ে যার আইয়ে যার আইয়ের আইনা নয়ের ফান না কিছু, কিন্তু আর বাজিরিও জিবেন এক নিয়ত লই গিয়ে একবার লই যাবে গিয়ে যাবে ফাই গিয়ে, ঠিক না বেঠিক? আল্লাহর বলি দরবারে যাবেন না আদব লই গুস্তাগি লই যালে জীবন মারা যাবে, ঠিক না বেঠিক? এখানে মহব্বতের আওয়াজে মহব্বতের আওয়াজে।
তো আর ভাই তারা যারা বই দেখুন, যারা হারে দেখুন, আরেকখানা সামনে চলে গিন।
আর ভাই তারা যারা যারা হারে দেখুন আরেকখানা সামনে চলে গিয়ে আর ভাই তারা ওই এটা জামে যাবি, এটা এসকের খেলা চলত তো তারা বই না ভারত ক্রিকেট খেলার মধ্যে বই বই মেয়েট বই যাতা আছে না অনেক ক্রিকেটার দিতে পারিব হতে পারিব না।
আর ভাই তারা ওই এটা জামে যাবি, এটা এসকের খেলা চলত তো তারা বই না ভারত দে। ক্রিকেট খেলার মধ্যে বই সময় বই যার গইয়া মেয়েট বই যাদা আছে না নাই? হনা ক্রিকেটার জান্নাত দিতে পারিব হইতে পারিব না? এত এত খেলা চলত দে, ইন্ডিয়া পাকিস্তান হন বাংলাদেশ হন, হনাকে আর তীর তীর হইতে পারিব না।
এত এত খেলা চলত ইন্ডিয়া পাকিস্তান হন বাংলাদেশ হন অনেকে আর দিয়ে হতে পারিব না।
ওয়া দশ সব হাত দিম খেলা চাই রিজন নাই।
দশ সব আটজন টিম খেলা চাই खुदा की कसम वल्लाह अल्लाह शपथ করে হইতি महबूब की महफिल को महबूब आते हैं वही जिनको मेरे आका बुलाते हैं।
কিন্তু खुदा की कसम वल्लाह अल्लाह शपथ करी होती, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको मेरे आका बुलाते हैं। মাহবুবের মাহফিল শাহাদাত ভাই তারা যদি সাজায়, ইতারা মাত্র ছিলে সাজাই দান নবী, ঠিক না বেঠিক?
মাহবুবের মাহফিল শাহাদাত ভাই তারা যদি সাজায় তারা সাজাই দান ঠিক না বেটি?
আসুন তো ব্যাগ নান নবী দত দিন ইতার লাই নিজের ইচ্ছাতে আসুন তো নয় নয় আন নবী দত তাই কেউ যদি বই তা দেয় কাল কিয়ামতের ময়দান মিদান জবাব দিহি গরম করিব, ঠিক না বেঠিক?
আসুন তো ব্যাগ নান নবী দত নিজের ইচ্ছাতে সুন্দর নয় নয় তাই কেউ যদি বই তা কাল কিয়ামতের ময়দান মিদান জবাব ঠিক না বেটি?
এখানে মোহাব্বতের আওয়াজে ভরিবেন।
এখানে মহব্বতের আওয়াজ করিবেন।
আরে কে যারে ভাই হুড়কি চুরি, কে যারে ভাই হুড়কি চুরি, হযরত কেবলার দরবারে আমায় নিয়া যাইও রে মাইজভান্ডারে, আমায়
নিয়া যাইও রে
মাইজভান্ডারে আমায় নিয়া যাইও রে, আমায় নিয়া।
যাইও রে।
ও আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই। আর ভাই তারা টিয়া দেন না নদের, দেন না নদের হন না, নাজরা নদর আন নবী সুন্নত।
দেন না নদর হন না নাজরা নদর আন নবী সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইনি। হাসান ইবনে সাহাবের যত নাচ হইতো আন নবী চাদর খুলে দি ফেলাইতো।
হাসান ইবনে সাহাবের যত নাম আন নবী চাদর খুলে সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ কইনি। আল্লাহ আন নবী সুন্নত আদায় করিব তৌফিক দান করুক, আমিন হইনি।
আন নবী সুন্নাত আমিন হই আর আমি তো ভাই গরিব মানুষ টাকা করি
আর জোর হয়নি আমিন। আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই, লালগাড়িতে উঠলে টিটি টিকিট দেখতে চায়। আরে অবশেষে গোলাম বলে, অবশেষে গোলাম বলে ধাক্কায় নামাই দে রে, আমায় নিয়া যাইও রে মাইজভান্ডারে, আমায় নিয়া যাইও রে। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ও মাইজভান্ডারে গেলে মানুষ ভণ্ড আমায় কয়, ঠিক না বেঠিক? আয় কিছুক্ষণ আগে হইলাম মাইজভান্ডার গেলে আর আর বউজনে ভণ্ড ডাহে আছে না নাই?
গেলে আর আর বলছো বন্ডটা আছে না নাই?
ইতারা যায় সইতে মারিব, ইতারা যায় ছবি তুলিব, নাম বাজা দিব সুন্নি হল, ঠিক না বেঠিক?
ইতারা যাই সইতে মারিব, ইতারা যাই ছবি তুলিব, নাম বাজা দিব শুনি হলো, ঠিক না বেটি?
ইতারা মিলাদুন নবীর বিরুদ্ধে জুলুস গজ্জিল না করে, গজ্জিল না করে।
ইতারা মিলাদ নবীর জুলুস গজ্জিল না করে, গজ্জিল না করে, ইতারা মিলাদ নবীর বিপক্ষে জুলুস বাইর করতে যায়, ইতারা জুলুস আর করি ফেলে, ঠিক না বেটি?
ইতারা মিলাদুন নবীর বিপক্ষ জুলুস বাড়ি করতে যায়, ইতারা জুলুস আরোগ্য করি ফেলে, ঠিক না বেঠিক? ইবে আরা করাই দেন খোদাই তারা দি করাই দে, ঠিক না বেঠিক?
এটা আরা করাই দিন, করাই দে, ঠিক না বেটি?
ইতারা যারা আর আর ভণ্ড ডাহে হনদিন গরম নইবেন, ইতারা এক কাপ চা খাবাই দিবেন।
যারা আর আর ভন্ডটা হ্যাঁ অনদিন গরম নইবেন, তারা এক কাপ চা খাবাই দিবে।
এই নল সুন্নি হলোর ভালোবাসা।
এই হলো সুন্নি হলো ভালোবাসা।
দরকার হয় টানি ধরে ইয়া বিরিয়ানি খাবাই দিবেন, বিরিয়ানি খাবাইলে না হইতো না আবার, ঠিক না বেঠিক?
টানি ধরে ইয়া বিরিয়ানি খাবাই দিবে, বিরিয়ানি খাবাইলে না আবার, ইয়া হাই বেলাইব বেদাত হনর বেলা বেদাত ন, গরমের বেলা বেদাত দে, ঠিক না বেটি?
ইয়া হাই বেলাইব বেদাত ন, হনর বেলাত বেদাত ন, গরমের বেলাত বেদাত দে, ঠিক না বেঠিক? আল্লাহ তারা হেদায়ত দান করো, আমিন হয়নি।
আল্লাহ তাআলা হেদায়েত দান করো।
তাহলে হদ দে। আরে মাইজভান্ডারি গেলে হাক্কু ভণ্ড আমায় কয়, আমার তোমাদের শরীর কেমনে এত সয়? মাইজভান্ডারি গেলে মানুষ আমার তো মাটির শরীর, আরে কেউ বুঝে না কি যে জ্বালা, কেউ বুঝে না কি যে জ্বালা, আমার পোড়া অন্তরে আমায় নিয়া যাইও রে মাইজভান্ডারে
আমায় নিয়া যাইও
রে। ও জুড়ে লা ইলাহা, জুড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আর চলিব না ওনারা আওয়াজ মনে হয় দাই হাম মিলাদ ক্যাম করে দি, চলিব না, চলিব না, চলিব না। ইন এটা গাইলে বিরিয়ানি বাড়ি যাবে, দেখবেন তো দর্শক কোন তো রিডা বলে কি বিরিয়ানি শর্ট করে দিব, ঠিক না ব্যাটিক? না না, ই ই বেল কি জানান না, বোঝ সমত আরা দুই তিন দিন আগে গো নাতর অন্তরা ইতারা যাতে মিলাদুন নবী বিপক্ষ আই নুসাজ্জাদ ভাই ওগো বিরিয়ানি লই গো সঙ্গে গাইলাম, ই নাটা মাহফিলত গাইবের কালাম ন, ঠিক না ব্যাটিক? এখানে মহব্বতের আওয়াজ গৌসুল আজম মাইজভান্ডারী শান চলিব। মাইজভান্ডারী সঙ্গীত আর চলিব না, চলিব না, চলিব না। আরে কলব জিন্দা হয়ে যাবে, মাবুদের দিদার পাবে, নিজের রূপ দেখিয়া গবি নিজে দিওয়ানা, ঠিক না? আরে নিজের রূপ দেখিয়া হবে নিজে দিওয়ানা, ঘুমায় না মায়া ঘুমে আখের জামানা, আখের জামানা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ও মাইজভান্ডার উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডার উঠেছে
তৌহিদের নিশানা,
আ ঘুমায় না মায়া ঘুমে আখের জামানা, আখের জামানা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। খেদমত হইলে দাখিল ইলমুল হবে হাসিল, খেদমত হইলে দাখিল ইলমুল হবে হাসিল, দুস্ত দুশমন সমান হবে
কিসের ভাবনা, ওরে দুস্ত দুশমন সমান হবে কিসের ভাবনা,
মায়া ঘুমে আখের জামানা,
আখের জামানা,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা আয়ুন আর ভাই গো আর হুজুর কেবলার শানে মানকাবাত ফরিবেলা জানাই চলিব না।
ইল্লাল্লাহ। আর হুজুর কেবলা শানে মানকাবাত ফরিবেলা জানাই হুজুর কেবলা শান চলে না আর জুলুস গেম তো হারা হারা তুলো আজ হাজার তুলিবেন যখন ব্যথা নয় কিয়ামতের ময়দানে আমি দাঁতিন হতা হইব অটোমেটিকলি হইব দেখি ইয়া রাসূলুল্লাহ অননবীর মাহফিলের মধ্যে আতিন তুলি দি, ঠিক না ব্যাটি?
হুজুর কেবলার শান চলে না রে, এটা জুলুস গেম তো হারা হারা তুলো আজ হাইলা তুলিবেন দে যতন ব্যথা নয় কিয়ামতের ময়দান আমি দাঁতিন হতা হইব অটোমেটিকলি অনতন হন হইতো হইব দেখি ইয়া রাসূলুল্লাহ অননবীর মাহফিলের মধ্যে আতিয়েন তুলি দি, ঠিক না বেঠিক? আতিয়েন জাহান্নামে যাইব না বাজি, আজ জুরি জান্নাতি হয় অনর বডিও জান্নাতি, ঠিক না বেঠিক?
আতিন জাহান্নামে যাইব না বাজি, আজ যদি জান্নাতি হয় আমার বডিও জান্নাতি, ঠিক না ব্যাটি?
মহব্বতের আওয়াজে ভরিবেন।
মহব্বতের আওয়াজ
ও মুর্শিদ তৈয়ব শাহ, তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তোমার দয়ার সদকায় মিলে, তোমার দয়ার সদকায় মিলে মদিনা ওয়ালা তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ,
মুর্শিদ তৈয়ব শাহ।
জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, জামিয়ার সবুজ মাঠে
কত রঙের ফুল যে ফুটে,
সে ফুলের খুশবুয় মিলে, সে ফুলের খুশবুয় মিলে মদিনাওয়ালা মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব
শাহ, মুর্শিদ তৈয়ব শাহ।
ও মা গো, ও গো মা, আমায় গোসল করাইয়া দাও। আজ এ মার প্রতি হদ্দুর ভালোবাসা, হদ্দুর আন্তরিকতা, হদ্দুর মহব্বত আজ এরা দেখাইতাম যায়নি ন যায়। ব্যাগুন তো মার ফুয়া, ঠিক না বেঠিক? মা ছাড়া কেউ দুনিয়াতে আসি না, হারা হারা মার ফুয়া কেন মহব্বতের আওয়াজে করিবেন। আমায় গোসল করাইয়া দাও। আজ জোরে জোরে ডাহিলে আম্মা জান খুশি হইব, আম্মা জান যদি রাজি হয় নবী রাজি, নবী রাজি তো খোদা রাজি, ঠিক না বেঠিক? আমা গো আমায় গোসল করাইয়া দাও, আমায় পাঞ্জাবি পড়াইয়া দাও, আমায় আতর লাগাইয়া দাও, আমায় সুরমা লাগাইয়া দাও, আমায় পাগড়ি পেঁচাইয়া দাও। এদিন ইন্তজাম কিল্লাই আমি যাব প্রিয় নবীর জুলুসে মা, যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদের রাসূল এসেছে, আমার হুজুর কেবলা
আওলাদের রাসূল এসেছে,
আমার হুজুর কেবলা
আওলাদের রাসূল এসেছে।
ও প্রাণের নবী এসেছিল এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করে আমরা আশিক গনে।
প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো আশিক জুলুস করে এই মুবারক দিনে।
আহা, আরে প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করে আমরা আশিক গনে, তাই তো সেদিন জুলুস করে। আরে সামনে আওলাদে রাসূল মারহাবা, আরে মারহাবা, আরে মারহাবা। আরে সামনে আওলাদে রাসূল, পিছে গোলামে রাসূল, সামনে আওলাদে
রাসূল, পিছে গোলামে রাসূল।
আরে ফুল পাখিরা জুলুস করে বসে গাছে গাছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা
আওলাদে রাসূল এসেছে।
পশু পাখি বৃক্ষলত মানব আর দানব, নারায়ণ সালাত বলে করতেছে উৎসব,
নারায়ণ সালাত বলে করতেছে উৎসব।
ও পশু পাখি বৃক্ষলত মানব আর দানব, নারায়ণ
সালাত বলে করতেছে উৎসব, নারায়ণ সালাত বলে করতেছে উৎসব।
আরে উৎসব দোলা দোলা নুরি বাতাসে, আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী
মাহফিল চলতেছে।
শামস বলে যে মানুষ জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দুরুদ সালাম নাত মুস্তাফা, মিলাদ কিয়াম
দুরুদ সালাম নাত মুস্তাফা।
শামস বলে যে মানুষ
জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দুরুদ সালাম নাত মুস্তাফা, মিলাদ কিয়াম দুরুদ সালাম নাত মুস্তাফা।
আরে এই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে,
আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে।
সৌন্দর্য মণ্ডিত গাড়িতে আমার হুজুর কেবলা আছেন বসে, হুজুর কেবলা আছেন বসে, সেই গাড়িতে কত আলেম ওলামা আছে দেখো হুজুর পাশে আছে
হুজুরের পাশে।
ও লাখো লাখো ভক্ত আশিক ছুটে চলেছে সামনে পিছে জশ্ন জুলুসে,
জশ্ন জুলুসে, জশ্ন জুলুসে, জশ্ন জুলুসে।
কোনো বাধা মানবি না সুন্নি জনতা, ঠিক কিনা? বারে রবিউল আউয়ালের দিন হন মার ফুট যদি আয় হদ হয় ও ওনারা জশ্ন জুলুস করি না পারিবেন, ঠিক না বেঠিক? ওনারা কি করিবেন না? করিবেন না না করিবেন? জশ্ন জুলুস খেয়ে যদি গত্তু মানা করে দয় আর গজ্জুম না না গজ্জুম হয়তো এমনি শহীদি তৈব আর নইলে আয় ঠিক না বেঠিক? আর আর ইমাম হোসেন কারবালার ময়দানে তুমি শিক্ষা দিয়ে দে হনদিন বাতল হাসান মাথা নত নগরিবেন লাই, ঠিক না বেঠিক? এটা সুন্নি হলো হতে কোনো বাধা মানবে না সুন্নি জনতা, হিংসে বিদে ভুলে গিয়ে সবই একতা, ইমানদারের ইমান বাড়ে,
ইমানদারের ইমান বাড়ে।
আরে গেলে নবীর জুলুসে জশ্নে জুলুসে
জশ্নে জুলুসে জশ্নে জুলুসে জশ্নে জুলুসে জশ্নে জুলুসে জশ্নে জুলুসে জশ্নে জুলুসে জশ্নে জুলুসে
আ জশ্নে জুলুসে জশ্নে জুলুসে।